Hello everyone, আমি কুহেলি। আমার এই ছোট্ট চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত আর অনেক অনেক ভালোবাসা।
তো কি সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো এই মাঠটাতে কিছুদিন আগে কত হই হুল্লোড় হলো, কিন্তু এখন ফাঁকা, দেখে কেমন খারাপ লাগছে। আর হ্যাঁ, বলতে তো ভুলেই গেলাম, আমরা যাচ্ছি আজকে রথের মেলায়। রথের দিন তো খুব বৃষ্টি হয়েছিল, তার জন্য আমি যেতে পারিনি, তাই আজকে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। এই দেখো, এইটা রোডে, মানে ওই আমাদের রাস্তায় জগন্নাথ দেবের পতাকা লাগানো আছে, দেখে তো খুবই ভালো লাগছে। তো আমার বাড়ির যেহেতু মেছেদায়, মেছেদা বাস স্ট্যান্ড দিয়ে আমি এই মেলাটাতে যাচ্ছি। এই মেলাটা মূলত আট দশ দিনের হয়। তো মেলাটা জায়গাটা ছোট হলেও, মানে মেলাটা ছোট হলেও প্রচুর মানুষের আসা যাওয়া কিন্তু লেগেই থাকে। এই দেখো না, এখন বিকেল পাঁচটা, রাস্তার মধ্যে ভিড় জমতে শুরু করেছে। আগে বাবার হাত ধরে মেলায় ঘুরেছি ছোটোবেলায়, আর দেখো না আমিই এখন অভিভাবক হয়ে আমার ভাই বোনদেরকে নিয়ে এসেছি মেলাতে। আর দেখতে পাচ্ছ ওই যে দূরে রয়েছে প্রভু শ্রী জগন্নাথের মন্দির, ওই যে দূরে। তো এইটা কিন্তু মেলার ভেতরে নয়, মানে যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তাতেই দোকানগুলো বসেছে সাইডে সাইডে। মেলাতে বসার হয়তো জায়গা পায়নি, তাই জন্য ওরা সাইডে সাইডে বসেছে। কত রকমের খাবার, কত কিছু এখানে পাওয়া যাচ্ছে। চলো যাই এবার। আমাদের মেচেদাতে মেলা লেগেই থাকে। এই এখন রথের মেলা হচ্ছে, কিছুদিন পর যখন বিশ্বকর্মা পুজো হবে, বিশ্বকর্মা পুজো থেকে দুর্গা পুজো পর্যন্ত টানা মেলা তো লেগেই থাকে। ঠিক এর পাশেই হয় মেলাটা। এই দেখো আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, আর এটা রয়েছে মন্দির, আর এটা হচ্ছে মন্দিরের ভেতরটা। অন্য অন্য দিন না এলে প্রভু জগন্নাথ দেবের ছবি তুলতে দেয়, ভিডিও করতে দেয়, কিন্তু আজকে সেটা করতে দিল না। ওই যে সামনে আমরা মানে জগন্নাথ দেবের দর্শনে ঢুকছি, ওই সামনে দেখো একটা গার্ড দাঁড়িয়ে আছে, ও আমাদের ক্যামেরাটা বন্ধ করতে বললো। ঠিক আছে, অন্য কোনো একদিন এলে অন্য সময়ে তোমাদের দেখানোর চেষ্টা করব। এটা মন্দিরের বাইরেটা দেখো, এখানে শ্রীকৃষ্ণ পর্বত ধরে দাঁড়িয়ে রয়েছে। আর দেখো এখানে সামনেই রয়েছে একটা ভোলে বাবা, মানে মন্দিরে ঢুকতে ঠিক ডান দিকে পড়ে এই ভোলে বাবা গাছের তলায় বসে আছেন। দেখো কত সুন্দর লাগছে। আর ওই পেছনে মন্দির, ওই যে। চলো এবার মেলার দিকে আমরা যাব। আর হ্যাঁ, এটা তো দেখাতে ভুলেই গেলাম, এই দেখো সামনে রয়েছে জগন্নাথ দেবের রথ।
এই যে পেছনটা, এটা জগন্নাথ দেবের রথ। আরও অনেক কিছু ছিল, মানে ওই যে আগে দেখালাম না কৃষ্ণ পর্বত হাতে দাঁড়িয়ে রয়েছে, আরও ওই রকম মূর্তি ছিল, কিন্তু না এই ভিড়ের মধ্যে আর ঠিক মতো তোলা হলো না। ঠিক আছে, চলো মেলার দিকে যাওয়া যাক। এই দেখো কত কিছু রয়েছে মেলাতে। মেলা মানেই তো বাচ্চাদের খেলনা বেশি। অনেক দিন হয়ে গেছে বাচ্চাদের কিছু কেনা হয় না, তো তারপরে আবার এখন আমার ছেলে হয়েছে, তো তার জন্য তো কিছু নিতেই হবে, মেলায় এসেছি। দেখো এখন আমি আমার মন পছন্দ জিনিস কিনে দেবো যেটা ও নিয়ে খেলতে পারবে, কিন্তু হয়তো বড় হয়ে গেলে আমার পছন্দের জিনিস ওর হয়তো পছন্দ হবে না, ও নিজে যেটা বলবে সেটাই হয়তো কিনবে। এই দেখো এখানে রয়েছে বিপুল সব সাজার জিনিসের দোকান। এদিকে কত মানে মেলাটাতে না বেশি খেলনা দোকানেই ভর্তি, আর কোনো কিছু দোকান তো আমার চোখে পড়ছে না। না কি জানি হয়তো আমি খেলনা নিতে চাইছিলাম বলে অন্য কিছু দোকান হয়তো চোখে পড়ছে না। এই যে এইটা না পাঁচ টাকার দোকান, দেখো কত কিছু পাওয়া যাচ্ছে এত কম বাজেটের মধ্যে, পাঁচ টাকার মধ্যে কত কিছু পাওয়া যাচ্ছে, সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখো, আ ও না এটা রয়েছে ছ টাকা। এই দেখো এখানে রয়েছে ককটেল, তারপরে আইসক্রিম, মোমো, কত কিছু এখানে। আর এই মেলাতে গিয়ে আমি নিজের জন্য কিছুই নিচ্ছি না, শুধু মনে হচ্ছে যে আমার ছেলের জন্য কোনটা নিই, কোনটা নিলে আমার ছেলে খেলতে পারবে, এরকম সামথিং কিছু মনে পড়ছে। তো এখানে চলে এসেছি একটা ব্যাগ দোকানে। আমার বোনরা দুটো ব্যাগ নিয়েছে, মানে ওই পার্স আর কি, ওই সেইটাই দেখছিলাম। তো এখানেও সেই খেলনা দোকান ঘুরে ফিরে আমার চোখে পড়ছে। দেখো অনেক কিছু খেলনা নিয়েছি, এবার একটু খিদে পেয়ে যাচ্ছে, চলো খাই। এটা কি বলো তো? তোমরা যারা যারা জানো তারা তারা কমেন্ট করবে, আর যারা জানো না তাদের আমি বলে দিচ্ছি। এটা হলো পাপড়ি চাট। আমাদের এখানে তো পাপড়ি চাটই বলে, ওই আর কি যেগুলো হচ্ছে চিপস ফুচকা, সেগুলোর সাথে একটু আলু মাখা করে অনেক রকম মশলা দিয়ে, তার উপরে মেয়োনিজ দেয় কিংবা টক দই দেয়, এরকম করে দেয়। এটাই আমাদের এখানে পাপড়ি চাট বলে। খুবই ফেমাস একটা খাবার, আমরা মেলায় গেলে খাই। আর এই প্লেটটা যে সাজাচ্ছে, এই প্লেটটার দাম মাত্র চল্লিশ টাকা। তো এটাই আমরা নিয়ে নিয়েছি খাওয়ার জন্য। আর দেখো সবাই মিলে মজা করতে করতে খাচ্ছি। বাড়ির জন্যেও অনেক কিছু খাবার নিয়েছি,
ওই যেমন জিলিপি, মাশরুম পকোড়া, তারপরে ঝুরি ভাজা, আর একটা ধরনের কড়াই পাওয়া যায় সেই কড়াই, তারপরে ওই যে খাজা যেগুলো বলে মিষ্টি দোকানে পাওয়া যায় ওইগুলোও নিয়েছি। আর এইটা দেখো রাইড পোর্শন, এখানে রয়েছে ব্রেক ড্যান্স, বাচ্চাদের ওই car, Mickey Mouse, dragon train, অনেক কিছুই ছিল। ঘুরে টুরে তো আমরা সবাই বাড়ি চলে এলাম। আর চলো এবার দেখাই আমার ছেলের জন্য আমরা কি কিনেছি।
প্রথমেই দেখাচ্ছি এই ছোট্ট কিউট একটা হাতি যে একটা স্কুটি চালাচ্ছে, তো এটাই নিয়েছি। জানি এগুলো নিয়ে ও এখনও ওর খেলার বয়স এখনও হয়নি, তাও কি ভালো লাগলো নিয়ে নিলাম। আর এইটা দেখো, এটা না প্যাক প্যাক করে বাজে, কি খুব সুন্দর একটা কিউট দেখতে, এই জন্য এটাও নিয়েছি। তারপরে এই ঝুমঝুমিটা, তারপরে এটা একটা কচ্ছপ, মানে সফট টয় যাকে বলে, ওটা নিয়েছি। আর এই একটা গদা নিয়েছি। প্রথমে লাল রঙের একটা গদা নিয়েছিলাম যেন দেখ দেখতে ইয়ে করে, কিন্তু সেইটা না ভেতরটা বাজছিল না, তার জন্য চেঞ্জ করে এইটা আবার নিয়েছি। এটা ওইখানটায় তলাটায় ইয়ে করলে ওটা প্যাক প্যাক করে বাজে, তো এইগুলোই নিয়েছি। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা সবটা দেখলেই হাসি পাবে, এটা দেখতে কুমির, কিন্তু এখন যেন মনে হচ্ছে গিরগিটি, তাই না?